আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আরবি হরফের মধ্যে একটি হরফ আছে, যেই হরফটির নাম হচ্ছে জ। জ এই ছোট্ট হরফটি 100 বার পাঠ করে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে জ হরফটি 100 বার পাঠ করে ফু দিলে অথবা দম করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা ঈশার নামাজের পরে কষ্ট করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি এখন আপনাদেরকে ঈশার নামাজের পরে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে কেবলামুখী হয়ে বসবো। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি অবশ্যই তিনবার পাঠ করার চেষ্টা করবেন। এরপরে দুরুদে ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদের কাজ হচ্ছে আরবি হরফের মধ্য থেকে জ হরফটি আমাদেরকে 100 বার পড়তে হবে। যেমন জ জ জ। অবশ্যই উচ্চারণের দিকে খেয়াল রাখবেন। জ হরফ এমনিতেই নরম হরফ, এখানে উচ্চারণের সময় একটু খেয়াল করে উচ্চারণ করার চেষ্টা করবেন। জ জ জ এই হরফটি একই বৈঠকে 100 বার পাঠ করতে হবে। তবে হ্যাঁ, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন 100 বার জ হরফটি আমাদের পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেওয়া। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যার জন্য যাকে উদ্দেশ্য করে এই আমলটা করেছি তার বাড়ি যেই দিকে আমরা সেদিকে একটি ফু অথবা দম করব। যেমন আমি যেই ব্যক্তির জন্য আমলটা করেছি সেই ব্যক্তির বাড়ি যদি এই দিকে হয় অথবা সামনের দিকে হয়, পিছনের দিকে হয়, তাহলে আমি সেদিকে মুখ করে একটা ফু অথবা দম করব। যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দেব য হরফটি 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। অনেক সময় দেখা যায় আমাদের সমাজে টাকা পয়সা অর্থকড়ি থাকলে, ক্ষমতা থাকলে মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে। এমন অনেক মানুষ আছে। আর যারা অত্যাচারিত হচ্ছেন, আপনার পাশে প্রতিবেশী আছে, তারা আপনার উপর অত্যাচার করতেছে, জুলুম করতেছে। যদি এমন সমস্যা আপনার সঙ্গে হয়ে থাকে, আপনারা কষ্ট করে কয়েকদিন এই আমলটা করবেন। আর আপনার শত্রুর বাড়ি যেই দিকে, এই জালিমের বাড়ি যেই দিকে, সেই দিকে একটি ফু অথবা দম করবেন। যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে জ হরফের উপরে কয়েকদিন আমল করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ যেই ব্যক্তি আপনার উপর জুলুম করতেছে, আপনার উপর অত্যাচার করতেছে, এই আমলের বরকতে সেই ব্যক্তি আপনার উপর আর জুলুম করতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।